এটা হচ্ছে জয়েন্টার মেশিন।
ওকে,
তো এটা আমাদের মেশিনগুলো রোমানিয়া মডেলের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা box system, double cam, double clamp করে ক্যাম করা হয়। তো এটার মধ্যে যত লোড দিবে এটা লড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
6 মাস 1 বছর পরে যে মাথা নেমে যায়, আমাদের মেশিন ইনশাল্লাহ এটা মাথা নেমে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম দেন ভাই?
এই মেশিনগুলো হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি হয়ে থাকে মেশিনের উপরে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, মেশিনের উপরে।
আর মোটরস হচ্ছে ইলেকট্রিক্যাল বিষয়, তো মোটরসে না, মোটরসের ওয়ারেন্টি দেয় এটা কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ধরেন বিভিন্ন কোম্পানির মোটর দিয়ে থাকি, যেমন RFL বা গাজী অথবা বিজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাজীপুর শ্রীপুরে।
শ্রীপুরে, হ্যাঁ শ্রীপুরে যাবে।
আচ্ছা, গাজীপুরে শ্রীপুরে যাবে।
এটা ভাই এখানে আছে, পরে আমরা হয়তো তার সাথে কথা বলে দিব, পরে আমরা কথা বলে দিব।
শ্রীপুরের ভাই আছে, এই যে ভাই এখানে আছে, এখন ডেলিভারি নিবে। ভাই শুভেচ্ছা আপনাকে।
জয়েন্ট মারছি, কোনো জায়গায় কোনো ধরনের ফাঁক নেই, 100% জয়েন্ট মিলে গেছে।
এই যে একদম, এই হচ্ছে থিকনেচার।
হ্যাঁ, অনেকগুলো সাইজ আছে, 16, 18, 20, 24।
আচ্ছা, গিয়ার বক্স করা আছে।
হ্যাঁ, গিয়ার বক্স করার কারণে মেশিন আওয়াজ কম হবে।
আচ্ছা, এই যে দেখেন কাঠটা কিভাবে বেরোচ্ছে,
তো এটা কোনো দাগ হয় নাই, দেখেন একবারে মসৃণ, হাত দিয়ে দেখতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ একদম প্লেন,
এখানে মানে একদম ফিনিশিং হয়ে গেছে, কোনো ধরনের আঁশও হয় না, দাগও হয় না, কোনো গিরাটিরাও চলটাবে না। মোল্ডার হচ্ছে চৌকাঠ, পাল্লা, ফার্নিচারের যাবতীয় কাজের জন্য, যেমন আপনার ফিঙ্গার জয়েন্ট হয়, চৌকাঠের একটা ডিজাইন হয়,
ফিঙ্গার জয়েন্টের অ্যাঙ্গেল গুলো কাজ করে।
একটা ডিজাইন হয়ে গেছে, এটা একটা খাইলে একটা গোলাই, এটা একটা ডিজাইন হচ্ছে।
এটা একটা ডিজাইন হয়ে গেছে।
এটা আমাদের এখানে আছে ট্রলি সার্কুলার আছে, বিন মেশিন আছে, জালি কাটা মেশিন আছে।
আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি যারা নাকি নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি নিউ জননী ইঞ্জিনিয়ারিং এর ওয়ার্কশপের কারখানাতে। আজকে আমাদের সাথে আছে রফিক ভাই। রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রিপন ভাই কেমন আছেন? আপনার সাথে কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন ভাই, কি দেখবো আমরা?
আজকে আমরা অনেকগুলো মেশিন দেখাবো ফার্নিচারের যাবতীয় কাজের জন্য যে মেশিনগুলো লাগে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি প্রথমে বলে নেই, যারা নাকি দরজা এবং ফার্নিচারের কারখানা করবেন তারা কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে দরজা এবং কারখানার ভিডিও করতে কি কি মেশিন লাগে সেই মেশিনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে চালাবেন সেই ধারণা আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথমে আমরা কোন মেশিনটি দেখবো ভাই?
আমরা আজকে জয়েন্টার মেশিন দেখবো, এটা চালু করে দেখাবো বা দেখবো এই মেশিনগুলো ডেলিভারি যাবে।
জয়েন্টার মেশিন চালু করে দেখবো।
তো জয়েন্টারটা যাবে, থিকনেচারটা যাবে, একটা মোল্ডার যাবে।
ওকে, সিগনেচার, একটা মোল্ডার যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, আজকে আমরা তিনটি মেশিন আপনাদেরকে কিন্তু দেখাবো।
তিনটা চালু করে দেখাবো, আর অন্যান্য মেশিন সব দেখাবো, কিন্তু এই তিনটা চালু করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তো এই মেশিনটা দিয়ে কিভাবে কাজ করে সেটা আমরা চালু করে দেখাবো।
এবং কি
তো কিভাবে চালু করতে হয় সেটাও আমরা দেখাবো। তো আমরা শুরু করি।
এটা হচ্ছে জয়েন্টার মেশিন।
ওকে,
তো এটা আমাদের মেশিনগুলো রোমানিয়া মডেলের হয়ে থাকে।
হ্যাঁ,
রোমানিয়া মডেল বলতে এটা আমাদের এটা বক্স সিস্টেম, এটা box system, double cam, double clamp করে ক্যাম করা হয়।
এই যে বক্স, হ্যাঁ,
এই যে নিচ দিয়ে হচ্ছে আপনার ক্যাম সিস্টেম।
আচ্ছা, ওই যে নিচে,
অন্য অন্য লোকাল যে কোনো কোম্পানির মেশিনে এরকম হয় না, সব সিঙ্গেল ক্যামের হয়।
আচ্ছা, হ্যাঁ,
এবং কি এই সাইডটা বক্সটা সিটের হয়, সিটের হয়।
আচ্ছা, সিটের হয়, হ্যাঁ, কিন্তু আপনি দিচ্ছেন লোহা।
এই যে নিচে চারটা কোমা থেকে সিটের হয়। হ্যাঁ, এটা পুরোটা ঢালাই বক্স করে করা, এটা রোমানিয়া মডেল ডাবল ক্যামের মেশিন।
আচ্ছা, হুম হুম হুম,
তো এটার মধ্যে যত লোড দিবে এটা লড়বে না, হিলবে না বা আপনার ডাউন হয়ে যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অন্যান্য কোম্পানির মেশিন দেখা যায় প্রথমে ঠিক থাকলেও কিছুদিন পরে 6 মাস 1 বছর পরে যে মাথা নেমে যায়, আমাদের মেশিন ইনশাল্লাহ এটা মাথা নেমে যাবে না।
হ্যাঁ, আচ্ছা, নামবে না।
এবং আমাদের জয়েন্টের মুখটা অনেক ছোট,
আচ্ছা, এই যে দেখাই আমরা একটু।
ছোট হওয়ার কারণে কাঠের মধ্যে যে ছোট এবং বড় গিরাগুলি থাকে ওই গিরাগুলি চলটায় যাবে না।
জি, আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই মাটামটা সলিড হয়, এই মাটামটা সলিড হয়।
এই যে
অন্যান্য কোম্পানির মেশিন মাটাম বলা হয়।
এটা মাটাম বলে না? হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য কোম্পানির মেশিনের এটার ব্যাক সাইডটা হচ্ছে আপনার আলাদা করে টানা দেওয়া হেভি দেখায়, কিন্তু ভিতর দিয়ে ফাঁকা থাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পুরোটাই সলিড। এবং আমাদের এটা চাপের বোল্টগুলো এসএস হয়, এই চাপের বোল্টগুলো এসএস হয় এবং এই রোলারটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ জাহাজের শেপ দিয়ে করা এবং এই চাপগুলো টেম্পারেচার হাই লোহা দিয়ে কাজ করা, যাতে হচ্ছে আপনার সহজে প্যাচগুলো কাটবে না।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে যেসব জায়গায় কোয়ালিটি কাজ, যেসব জায়গায় কাজ হেভি দরকার, ওইসব জায়গায় আমাদের কোয়ালিটি বোল্টটা এলেঙ্গি বোল্টটা, যাতে প্যাচগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এখন এই মেশিনগুলো হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি হয়ে থাকে মেশিনের উপরে।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম দেন ভাই? 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, মেশিনের উপরে।
আর মোটরস হচ্ছে ইলেকট্রিক্যাল বিষয়, তো মোটরসে না, মোটরসের ওয়ারেন্টি দেয় এটা কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ধরেন বিভিন্ন কোম্পানির মোটর দিয়ে থাকি, যেমন RFL বা গাজী অথবা বিজি, এরকম মোটরগুলো দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি ভাই, আমি তো আপনার এখানে হিউজ পরিমাণের ভিডিও করেছি এবং অনেক কাস্টমাররা আসছে।
এবং কি
তো এখন ঘটনা হচ্ছে যে যারা নতুন, যারা আসতে চায়, তা আপনার এখানে আসার ঠিকানাটা কি, লোকেশনটা কি?
ঠিকানাটা আমরা ভিডিও শেষে দিয়ে দিব, সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ।
বিশেষ। আচ্ছা, তো এইটা আমরা কি এখন একটু চালু করে দেখবো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ চালু করে দেখবো, এটা ডেলিভারি যাবে, তো ওই ভাইদেরকেও চালু করে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ
জয়েন্টটা মিলায় আমরা আমাদের মেশিনগুলো ডেলিভারি হওয়ার সময় সবগুলো মেশিন জয়েন্ট মিলায় কাজ করে দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, তো এইটা ডেলিভারি যাবে কোথায়?
এটা যাবে হচ্ছে গাজীপুর শ্রীপুরে।
গাজীপুর শ্রীপুরে।
হ্যাঁ শ্রীপুরে যাবে।
আচ্ছা, গাজীপুর শ্রীপুরে যাবে।
এটা ভাই এখানে আছে, পরে আমরা হয়তো তার সাথে কথা বলে দিব, পরে আমরা কথা বলে দিব,
শ্রীপুরের ভাই আছে, এই যে ভাই এখানে আছে, এখন ডেলিভারি নিবে। ভাই শুভেচ্ছা আপনাকে। একজন আছে হেমায়তপুর থেকে আসছে, একজন হচ্ছে গাজীপুর শ্রীপুর থেকে আসছে।
পরে আমরা
হেমায়তপুরে যে ভাই উনি বোধহয় অনেক পুরনো মানুষ, আর এই ভাই হচ্ছে নতুন আসছে। তো ভাইয়ের সাথে কথা বলবো পরে। তা আমরা এখন দেখি যে কিভাবে চালু করে।
হ্যাঁ আমরা এখন চালু দিয়ে কাজ করে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে সুইচ না? আচ্ছা, কিভাবে কাজ করে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা হচ্ছে জয়েন্টটা মিলবে, তাই তো ভাই?
হ্যাঁ জয়েন্ট মিলাচ্ছি। আমাদের ভিডিও তো অত বেশি করার সুযোগ থাকে না, এর জন্য অল্প একবার দুবার মাইরে আর কি দেখাচ্ছি।
সুযোগ থাকে না। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের জয়েন্ট মারছি, কোনো জায়গায় কোনো ধরনের ফাঁক নেই, 100% জয়েন্ট মিলে গেছে।
এই যে একদম এটাকেই বলে জয়েন্টার মেশিন। এই মেশিনটা কিভাবে কাজ করে সেটা রফিক ভাই জানিয়ে দিল। ভাই একটা প্রশ্ন, যে এই মেশিনটা আমরা দেখলাম এটা কত ভোল্টের বিদ্যুতে চলবে?
এটা আমাদের 5 হর্স পাওয়ার হচ্ছে মোটর দেওয়া হয়, 5 গোড়া, 220 এবং 440 দুটোটা লাইনে দিতে পারবে।
5 ঘোড়া। হ্যাঁ,
তবে 220 হলে আমরা নতুন মোটরস দেই, আর 440 হলে কাস্টমারের চাহিদা অনুযায়ী সে যদি শিপের চায় আমরা শিপেরও দিতে পারি, নতুন চাইলে নতুন দিতে পারি,
আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা। কারণ এই ভোল্টের কথা জিজ্ঞেস করলাম যে অনেকের তো 420 440 লাইন থাকে না, 220 লাইন থাকে বেশিরভাগ, সেই লাইনে কি অ্যাভেলেবেল চলবে কিনা?
অ্যাভেলেবেল চলবে।
অ্যাভেলেবেল চলবে। তো দর্শক বন্ধুরা নিশ্চিন্তে আপনারা এখান থেকে নিতে পারেন। তো ঢাকার বাইরের ডেলিভারির সিস্টেমটা কি আমাদেরকে যদি একটু বলতেন ভাই।
অন্য কাজ করো না। ঢাকার বাইরে হচ্ছে আমাদের মানে কাস্টমাররা যেভাবে চায় নিতে পারবে, তবে কুরিয়ারে এই মালটা ভারী জিনিস তো কুরিয়ারে নেওয়া যায় না, সরাসরি নেওয়াটাই উত্তম। আর হ্যাঁ, ওটা মাল ডেলিভারি হবে।
পিছনে দেখলাম একটা ট্রাক দাঁড়ায় আছে, ওই যে মাল ডেলিভারি যাবে আর কি। আচ্ছা, এর দুইজনের এখন কোনটা দেখবো ভাই?
আচ্ছা, দুইজনের মাল ডেলিভারি যাবে তো। হ্যাঁ, এখন আমরা জয়েন্টের উপর থিকনেসে দেখাই, মানে আমরা হচ্ছে যে মালগুলো ডেলিভারি হবে ওই মেশিনগুলো আমরা চালু করে দেখাই, ওই মালগুলো দেখাই।
সিগনেচার। আচ্ছা, তা আজকে কি?
তো এখন আজকে যাবে হচ্ছে জয়েন্টার 20 ইঞ্চি 8 ফুট জয়েন্টারটা যাবে, 20 ইঞ্চি থিকনেসারটা যাবে, এবং কি মোল্ডার যাবে।
হ্যাঁ, ওকে, ওই যে সিগনেচারটা যাবে, এই যে একটা মোল্ডার, হ্যাঁ এই মোল্ডারটা যাবে আর কি।
হ্যাঁ,
রফিক ভাই, আমরা সবকিছু জানলাম, এই মেশিনটা আমরা দেখলাম, এইটার রেটটা যদি একটু জানাই দিতেন আমাদেরকে।
আমাদের এইটার রেটটা হচ্ছে এটা 20 ইঞ্চি 8 ফুট, এটা আমাদের জয়েন্টারের মধ্যে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
হ্যাঁ, আমাদের জয়েন্টার হয় তিনটা সাইজ হয়, 16 ইঞ্চি 6 ফুট হয়, 18 ইঞ্চি 7 ফুট হয়, 20 ইঞ্চি 8 ফুট হয়।
হ্যাঁ, আচ্ছা
তো আমাদের 20 ইঞ্চি 8 ফুট যেটা, এটার দাম হচ্ছে 1,78,000 টাকা, এটা ফিক্সড রেট।
আচ্ছা, বড়টা।
বড়টা 1,78,000 টাকা, এটা ফিক্সড রেট।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
আর তারপরে হচ্ছে 18 ইঞ্চি বাই 7 ফুট, 18 ইঞ্চি 7 ফুট যেটা, ওটার রেট হচ্ছে আপনার 1,58,000 টাকা।
এই যে এটা কত ফিট? এটা কত ফিট?
এটা হচ্ছে মাল্টি, এটা পরে দেখাবো, এটা পরে দেখাবো।
এটা মাল্টি। আচ্ছা, এটা 2 in 1।
হ্যাঁ, এই যে এটা ধরেন, এটা হচ্ছে 16 ইঞ্চি বাই 6 ফুট।
আচ্ছা, ওইখানে একটা আছে, এটা 16 ইঞ্চি।
এটা মাঝখানে আর একটা সাইজ আছে, ওটা আপাতত নাই, ওটা আমাদের উপরের ঘরে আছে।
আচ্ছা, এটার পরে যেটা দেখলাম ওটার প্রাইস কত?
এটা হচ্ছে 16 ইঞ্চি বাই 6 ফুট, এটার দাম হচ্ছে 1,35,000 টাকা।
হ্যাঁ, আর পরে যেটা আরেকটা সাইজ আছে সেটা, ওটা 1,58,000 টাকা।
ওটা হচ্ছে 1,58,000 টাকা। হ্যাঁ, এই তিনটা সাইজ হচ্ছে সুযোগ আছে।
ওকে, তো দর্শক বন্ধু, আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন এবং এখান থেকে মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর সবথেকে বড় কথা, যারা প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখছেন, তারা কিন্তু প্রবাস থেকে এসে ভাবছেন কি করবেন, আপনারা কিন্তু একটি ফার্নিচারের কারখানা করতে পারেন, একটি দরজার কারখানা করতে পারেন। তো ওই কারখানা করতে গেলে কিন্তু এই মেশিনগুলো আপনাদের লাগবে। রফিক ভাই, এখন কোন মেশিনটা দেখাবেন?
ওই থিকনেস চারটা দেখাবো আর কি, থিকনেস আমাদের থিকনেচারও সেম কোয়ালিটি হয়ে থাকে, বা আমাদের থিকনেচারটা 12 ইঞ্চি হচ্ছে হাইটটা, সবগুলো মেশিনই সাইজগুলো হচ্ছে আপনার 12 বাই 16, 12 বাই 18, 12 বাই 20, 12 বাই 24, চারটা সাইজ।
আচ্ছা, এই যে থিগনেচার না? আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ, একটা সাইজ, সামনে একটা সাইজ দেখতেছি, আপনার পিছনে আবার ওটা কি আলাদা সাইজ না একই সাইজ?
অ্যাভেলেবেল সাইজ হচ্ছে 4টা, এটা আলাদা সাইজ।
ওটা আলাদা সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে 20 ইঞ্চি থিকনেচার, এটা হচ্ছে 24 ইঞ্চি, এরপর আছে 18, 16, বিভিন্ন সাইজ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের। এই হচ্ছে কারখানা। তো আমরা এটা একটু চালাই দেখাবো। এটা বোধহয় আজকে ডেলিভারি যাবে ভাই, না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থিকনেচার হচ্ছে
এই যে,
ইয়াগুলো চাপের বোর্ডগুলো এসএস হয়, রোলারগুলো এটা কিন্তু শিপের মোটরসের শেপ, এটা কোয়ালিটি শেপ আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের থিকনেচারের এই যে ছোট হাউজিং এর মধ্যে বেয়ারিং করা, যেগুলো হচ্ছে অন্যান্য লোকাল যে কোনো কোম্পানির machine এবং কি চাইনিজ, ইন্ডিয়ানও অনেক কোম্পানির machine এই বেয়ারিং গুলো হয় না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই বিয়ারিং গুলো দেয় না।
বাংলাদেশ এবং ইন্ডিয়া, চাইনিজ কোনো কোম্পানির machine এই বেয়ারিং গুলো দেয় না, এখানে ডাইরেক্ট বুশ দেয়।
আচ্ছা, বুশ দেয়।
হ্যাঁ, আমাদের এটা বেয়ারিং করা যাতে মেশিনে আওয়াজটা কম হয় এবং কি কাঠের ফিনিশিংটা যেন ভালো হয়, এবং কি এটার মধ্যে গিয়ার বক্স করা, গিয়ার বক্স, হ্যাঁ গিয়ার বক্স করার কারণে machine আওয়াজ কম হবে।
আচ্ছা, কিন্তু আপনি বিয়ারিং করেন, স্মুথ হয়। জি, ওই যে ওইখানে গিয়ার বক্স করা আছে। আচ্ছা, তো এটা কি এখন চালু করবেন ভাই?
হ্যাঁ, এটা চালু করে দেখাবো, কাজ মাইরে দেখাবো আর কি।
ওকে, এই যে চালু হয়ে গেল, দেখেন এখন কাট দিচ্ছে, ঠিক আছে।
তেলের ডিব্বাটা দাও।
এই যে দেখেন কাঠটা কিভাবে বেরোচ্ছে। এটা হচ্ছে আধুনিক রামদা, আমরা আগে হাতে রামদা করতাম, অটো চলে গেছে আর কি,
অটো, এটা হচ্ছে অটো চলে গেছে, আর আমাদের এটার কোনো দাগ করে নাই,
কোনো দাগ আসবে না, একদম সমানভাবে এটা পলিশ হয়ে বের হয়ে যাবে।
হাত দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, একদম প্লেন,
এখানে মানে এখানে একদম ফিনিশিং হয়ে গেছে, কোনো ধরনের আঁশও হয় না, দাগও হয় না, কোনো গিরাটিরাও চলটাবে না।
একদম পুরাই ফিনিশ। আচ্ছা ভাই, এটা কি 220 ভোল্টে চলবে?
হ্যাঁ, 220 440 দুটোই হবে।
দুইটাই হবে। এটা
যে মানে যে লাইনের চাবে কাস্টমার ওই লাইনে দিতে হবে।
ওই লাইনে দিতে পারবেন। এটা কয় ঘোড়া মোটর ব্যবহার করছেন?
এটাও 5 গ্রাম মোটর হয়।
5 ঘোড়া মোটর।
হ্যাঁ, আমাদের এর চেয়ে বড় বড় ভিডিও দেওয়া আছে, ওইটা কাস্টমারে চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এইটা, হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে দর্শক বন্ধুরা, সেগুলো আপনারা একটু দেখে নেবেন।
হ্যাঁ,
আর এইটার প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন ভাই।
এটা আমাদের 16 থেকে শুরু হয়, 24 পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ,
এর চেয়েও বড় হয়, আনাম পাল্লা ঢুকে দিতে পারবে, ওরকম সাইজও হয়।
তাই নাকি? ওইরকম সাইজে হয়?
হ্যাঁ, ওটা হচ্ছে অর্ডার দিয়ে সময় দিয়ে নিতে হয়।
আচ্ছা, ওটা সময় লাগে।
হ্যাঁ, আমাদের এটার প্রাইস হচ্ছে আপনার 20 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
এইটার প্রাইস কত? আচ্ছা,
তো 20 ইঞ্চি বাই 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ, আর অন্যান্য সাইজগুলো হচ্ছে যেমন 16 ইঞ্চি বাই 12 ইঞ্চি যেটা, ওইটার রেট হচ্ছে আপনার 1,22,000।
আচ্ছা, আর অন্য সাইজ? আচ্ছা, 1,22,000।
এর পরবর্তীতে 2 ইঞ্চি করে বাড়বে, 5,000 করে বাড়বে।
হ্যাঁ, 5,000 করে বাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা জয়েন্টার দেখলাম, থিকনেসার দেখলাম, এখন কি দেখবো?
মোল্ডার মেশিন দিয়ে দেখাবো।
এই হচ্ছে মোল্ডার।
হ্যাঁ, মোল্ডার হচ্ছে চৌকাঠ, পাল্লা, ফার্নিচারের যাবতীয় কাজের জন্য, যেমন আপনার ফিঙ্গার জয়েন্ট হয়, চৌকাঠের একটা ডিজাইন হয়, চৌকাঠের ডিজাইন হয়, এবং কি আপনার পাল্লার, ডিপ পাল্লার যাবতীয় কাজ হয় আর কি।
মোল্ডারের কাজ কি ভাই? ফিঙ্গার জয়েন্টের অ্যাঙ্গেল গুলো কাজ করে বেশি। জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কাজ করে।
এটা হচ্ছে মোল্ডার মেশিন, হচ্ছে মাদার্স মেশিন, ফার্নিচারের যাবতীয় মেশিনের মাদার্স হচ্ছে এটা।
মাদার্স মেশিন হচ্ছে এই মেশিনটা, এটা হচ্ছে মোল্ডার।
এখন আমরা একটা কাজ একটু করে দেখাবো, এটা আমার একটু রিস্ক হবে কিন্তু তারপর করে দেখাবো।
হ্যাঁ, ওকে,
কিন্তু সাধারণত যারা মিস্ত্রি তারা এইভাবে করবে না, আমি শুধু, আমার তো আর এটা জোগাড় নেই, এখানে একটা বোর্ড মেরে একটা কাঠ মেরে নিতে হয়, তবে আমি কাঠ মারা ছাড়াই কাজটা করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখি এটা কিভাবে কাজ করে, কিভাবে দেখাবেন আপনি।
এই যে আমরা দেখতে পাচ্ছি আসলে কাজটা কি হইলো, এই যে দেখেন, এই যে এটা একটা ডিজাইন হয়ে গেছে।
এটা একটা ডিজাইন হয়ে গেছে, এটা একটা ডিজাইন হয়ে গেছে গা, একটা ডিজাইন হয়ে গেছে। এটা একটা খাইলে একটা গোলাই, এটা একটা ডিজাইন হয়েছে। এটা হচ্ছে ধরেন চৌকাটের সাইডে এরকম মারে এবং অন্য অন্য যাবতীয় কাজ এটাতে করে, যেমন ফিঙ্গার জয়েন করে বা অন্য অন্য কাজ ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার জয়েন্টের জন্য, ডিপ পাল্লার জন্য এটা।
হ্যাঁ, যেমন আমাদের মোল্ডারটা হচ্ছে 32 বাই 32 হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের মোল্ডারটা অনেক হেভি হয়। ধরেন সাধারণত অনেক কোম্পানির মেশিন আছে, ধরেন machine চালু দিবে বা সেন্টিং ব্লক আছে একটা, ওটাতে শীর্ষ কাগজ মারে, ওইটা অনেক সময় কাগজটা ছিঁড়ে গেলে গা আপনার হচ্ছে ওই শীষ কাগজটা ছিঁড়ে গেলে গা এটা হচ্ছে আপনার অনেক সময় মেশিন উল্টা পড়ে জায়গা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি,
আমাদের এটা অনেক ভারী, কখনো এটা উল্টা পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এইটার যে সেলাইটা, এই সেলাইটা টু পার্ট হয়ে থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে টু পার্ট হয়, এই জায়গায় বল্টু করা আছে, বল্টুতে টু পার্ট করা থাকে।
টু পার্টের না? আচ্ছা, এই যে দেখেন, এই যে নিচের থেকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে,
হ্যাঁ, এই যে টু পার্ট করা হয়, এই বল্টু দিয়ে এটা টু পার্ট করা আছে যাতে মেশিনটার সাধারণ কোনো সমস্যা হইলে কাস্টমার যেন যে কোনো জায়গা থেকে কাজটা করে নিতে পারে এবং কি আমার এখানেও সহজে যেন পাঠিয়ে দিতে পারে।
হ্যাঁ, করে নি, রিপেয়ারটা করতে পারে, পাঠাইতে পারে।
অন্যান্য কোম্পানির মেশিন আছে, এটা আছে সিঙ্গেল পার্টের সেলাই হয়, তখন সাধারণ কোনো সমস্যা হইলে এটা পুরো মেশিনে খুলে ফেলতে হয়।
জি, হুম, আচ্ছা, এটা,
তখন এটা অনেকে এটা বুঝে, অনেকে বুঝে না।
আচ্ছা, জি, এটার প্রাইস কত ভাই?
সবাই যে সবকিছু বুঝবে এটা তো আর কোনো ইয়ে নেই। এটা হচ্ছে আমাদের 88,000 টাকা, এটা ফিক্সড প্রাইস 88,000 টাকা।
88,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আপনার এখানে তো সবই বাটার রেট একেবারে। এখানে অনেকগুলো মোল্ডার মেশিন দেখতেছি, এগুলো তৈরি হচ্ছে নাকি?
ইনশাল্লাহ আর কি। বা আমাদের হ্যাঁ এগুলো এগুলো রেডি আছে, এগুলো হচ্ছে ডেলিভারি।
এগুলো তৈরি হচ্ছে, আর এগুলো অলরেডি, এগুলো এখন ডেলিভারি যাবে অলরেডি, এগুলো ডেলিভারি যাবে।
হ্যাঁ,
তো ভাই আর কি কি মেশিন আপনার এখানে আছে ভাই?
আমাদের এখানে আছে টলি সার্কুলার আছে, বিন মেশিন আছে, জালি কাটা মেশিন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা যেমন টলি সার্কুলার, এটা আমরা অন্য অন্য ভিডিওতে আমরা এটার ইয়া দেওয়া আছে, অবশ্যই আবার আরো সামনে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের 1,35,000 টাকা ফিক্সড।
1,35,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বিন মেশিন, এটা অটো বিন মেশিন হয়।
আচ্ছা, এটা বিন মেশিন। জালি মেশিনের কাজ কি ভাই?
জানি বিভিন্ন ধরনের রাউন্ড টাউন্ড গাড়ি করে বা বিভিন্ন ধরনের জালি কাটে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করার জন্য আর কি, বেসিক্যালি অনেক হেভি।
আমাদের জালি মেশিন অনেক হেভি, এটা টপটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা বা অন্যান্য সবকিছু হেভি, মানে ঝাঁকি দিবে না।
হ্যাঁ, আচ্ছা, এইগুলোর প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস হয় 38,000 টাকা।
38,000 টাকা। রফিক ভাই, আমরা কোথায় আসলাম?
আমরা আমাদের অফিসে চলে আসছি আর কি।
অফিসে চলে আসলাম।
হ্যাঁ, আমাদের হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান সংলগ্ন নবীনগর হাউজিং 3 নম্বর রোড, 3 নম্বর রোড খান্ডারের সামনে।
অফিসের ঠিকানাটা একটু বলেন তো, অফিসে কিভাবে আসবে? 3 নম্বর গেট, খান টাওয়ারের পাশে যে গলিটা।
হ্যাঁ, ফার্নিচারের যাবতীয় টুলস গুলো সব আছে এখানে।
ওকে, তো
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার টুলস, ছোট ছোট মেশিন গুলো, বা এগুলো সব বড় মেশিন, এগুলো ওই ঘরে থেকে আমরা দিয়ে আসছি।
এইখানটাতে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, ক্লামগুলা এইখানে,
আমাদের ক্লাম বাইশ হয়, ক্লাম বাইশ গুলো অনেক হেভি হয়। এই যে ক্লাম বাইশ কাঠ টাইট দেওয়ার জন্য যে ক্লাম বাইশটা।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এরপর এখানে হচ্ছে আমি বেশিরভাগ বসতে পারি না, আমার বড় ভাই থাকে অফিসে, তো আমরা আমার বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিব।
তো এইখানে সাধারণত বসে কে? ওকে,
এই যে আমার বড় ভাই, বা বড় ভাই বেশিরভাগ অফিসে থাকে। আমাদের অন্য অন্য অনেক মালামাল হয় যেগুলো আপনি বাজারে অ্যাভেলেবেল পাবেন না, এই জিনিসগুলো বাজারে অ্যাভেলেবেল পাবেন না, এটি চাইলে কোনো কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের টুলস আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা দেন আর পরিচয়টা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ রুহুল আমিন খান। আমি সবসময় অফিসে থাকি।
আচ্ছা
আমাদের মেশিনগুলা কোয়ালিটি সম্পন্ন হয় এবং এই কোয়ালিটি সম্পন্ন
আচ্ছা আচ্ছা,
মালামাল দিয়ে থাকি,
করে থাকি আমরা, কোয়ালিটি সম্পন্ন মালামাল দিয়ে থাকি।
হ্যাঁ,
আর আমাদের মোল্ডারের কাটারগুলো হয় এবং এই গ্রেডের কাটারগুলো দিয়ে থাকি। এই যে আমাদের চৌকাঠ কাটার, এই যে আছে পোলো কাটার, তারপর আছে ডিপ কাটার, প্যানেল কাটার, সব ধরনের কাটার আমরা এখানে তৈরি করে থাকি আমাদের নিজস্ব।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ারেও পাঠানো হয়।
কাটারগুলো সম্পূর্ণ যাবতীয় যা লাগে কুরিয়ার সার্ভিসে করে পাঠানো হয়, যে কোনো কুরিয়ারই দেওয়া হয় আর কি। আর দর্শকদের জন্য সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং কি খোদা হাফেজ।
ওকে।
দর্শক বন্ধুরা, তো সকলে ভালো থাকবেন, দোয়া করি আমিও যেন ভালো থাকি, আপনাদের কাছে দোয়া চাই। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত সমাপ্ত করতে চাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।